আসসালামু আলাইকুম ভিউয়ার। তো আজকে আমি আপনাদেরকে কিভাবে অনলাইনে টিকিট কাটবেন তো সেটা দেখাবো ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে। তো চলেন, তো আমি আগোডা থেকে কাটবো, তাই আমি আগোডা অ্যাপটি ওপেন করে নিলাম। তো আমি হচ্ছে ফ্লাইটে টিকিট কাটবো, তাই আমি ফ্লাইটে ক্লিক করলাম। তো চলেন ফ্লাইটে। তো দেখতে পাচ্ছেন আমার ফ্লাইটটাই চলে আসলো। আমি হচ্ছে ভুবনেশ্বর থেকে সিঙ্গাপুর যাব, তো ওইটা হচ্ছে আমি সিঙ্গেল টিকিট করব, তাই এখান থেকে আমি রাউন্ড টিকিট না করে ওয়ান ওয়ে টিকিট করব। তো দেখব কোন দিন কম আছে, তো ওই দিনই আমি টিকিটটা কাটবো। তো আপনারা খুঁজে নেবেন কোন দিন আপনাদের টিকিট ফেয়ারটা কম পড়ে। তারপর আমি এখানে সার্চ করলাম, তো দেখতে পাচ্ছেন এখানে কমের যে টিকিটটা আছে আমি ওইটা করব। তো আপনাদের ইচ্ছা মতো যে কোনো টিকিট করতে পারেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন বুকিং, ইড্রিমস, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট আছে টাকার, তো আপনারা যে কোনো জায়গা থেকে করতে পারেন। তো ভিউ ডিলে চলে যাবেন। তো ভিউ ডিলে যাওয়ার পর হচ্ছে ফ্লাইটটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন, তো আমার ফ্লাইটটি চলে আসলো। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছিয়াত্তর পয়েন্ট নাইন সেভেন ডলার। তো এই ডলারটা আমার পেমেন্ট করতে হবে। তো আমি সিলেক্ট করে নেক্সটে চলে যাব। তো আপনারা আপনারা ভালো করে দেখে তারপর চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে কম রেটে করলাম, তো এটা হচ্ছে বুকিং ডট কমে। তো এখন হচ্ছে আপনারা বুকিং ডট কমে আপনাদের যে নাম আছে একদম পাসপোর্ট যেভাবে আছে নামটা সেম টু সেম বসাবেন, ভুল করবেন না, খুব সাবধানে বসাবেন। তারপর আপনারা কন্ট্যাক্ট ডিটেলস দিবেন, আপনাদের ইমেল অথবা বাংলাদেশি ফোন নাম্বার বা যে কোনো ফোন নাম্বার আপনারা ব্যবহার করেন তো সেটা দিবেন। তো দেওয়ার পর হচ্ছে আপনারা কন্টিনিউ করতে থাকবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ভিডিও লাস্টে বলবো, সেটা হচ্ছে ভুবনেশ্বর থেকে আপনারা সিঙ্গাপুর বা অন্য কোনো দেশের টিকিট বাংলাদেশিরা করবেন না। তো এটা কেন করবেন না সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে বা যে কোনো একটা সময় বলবো। তো এখন আমি হচ্ছে সামনে এগিয়ে যাব। তো এটা ওকে করে দিয়ে আমি হচ্ছে নেক্সটে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে ডলারটা আছে আমি আমার সব ধরনের ইনফরমেশন ফিল আপ করে নেক্সটে চলে যাচ্ছি। তো এটা আবার চেক দিয়ে নেবেন এবং হচ্ছে এখানে সব কিছু ফিল আপ হয়েছে কিনা সব কিছু ডিটেলস দেখে তারপর হচ্ছে সামনে চলে যাবেন। তো চলেন নেক্সটে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাগেজ অ্যালাউ বা বিভিন্ন ইনফরমেশন, ইন্স্যুরেন্স অথবা আপনি কি কি করতে চাচ্ছেন এগুলো এখানে দেওয়া আছে। তো ট্রাভেল প্রোটেকশন যে যেটা আছে সেটা যদি আপনি ক্লিক করেন তো এখানে আপনার চার ডলারের মতো একটু বেশি লাগবে। তো আপনারা চাইলে এটা নিতে পারেন বা এটা বিস্তারিত পড়ে তারপর নিতে পারেন। আমি যেহেতু নেব না সো আমি নিইনি। তো আমার হচ্ছে জিরো। তারপর হচ্ছে আপনি সিট সিলেকশন করতে পারবেন। তো সিট সিলেকশনের ব্যাপারেও আপনাদের এখানে কিছু চার্জ আছে, তিন থেকে বিশ ডলার পর্যন্ত চার্জ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল সিট কোনগুলা আর হচ্ছে আনঅ্যাভেলেবেল সিট কোনগুলা, তো এগুলা দেখে আপনারা ফিল আপ করতে পারবেন।
তারপর আপনাদের যদি সিট কোনো পছন্দ থাকে তো ওইটা সিলেক্ট করতে পারবেন, সমস্যা নেই। আর দ্বিতীয়ত হলো যদি সিট পছন্দ না হয় তো আপনারা যে কোনো ডিফল্ট সিটে নিতে পারেন, মানে আপনাদের সিট আপনার সিলেকশন করা লাগবে না, তো অটোমেটিক্যালি যেই সিটই দেয় সেই সিটই। তো এই হিসাবে আপনারা সিট না নিলে মানে টাকাটা কম পড়বে, তো আপনারা এইভাবেই করেন যদি আপনারা চিপে করতে চান, আর না হয় আপনারা যে কোনো সিট ইউজ করতে পারেন, সমস্যা নেই। তো নেক্সটে চলে যাব। তারপর হচ্ছে আপনার এখানে কার্ড ডিটেল দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আমি আবারও চেক করে নেব। চেক করে নেওয়ার পর সব কিছু যখন ওকে দেখব, তো তারপর হচ্ছে আমি চলে যাব হচ্ছে পে নাওতে। তো পে নাওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন কি কি অপশন আছে। তো your payment, তো আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন visa card, master card বা আদার যেসব কার্ড আছে, ইউনিয়ন পে, তো এগুলো দিয়ে করতে পারবেন। তো চলেন আমি আবারও চেক করে নিচ্ছি আমার ডিটেলসগুলো সব কিছু ঠিক আছে কিনা। পেমেন্ট করার আগে সব কিছু আমি আরেকবার দেখে নিলাম। তো এখানে কার্ড নাম্বারটা দিয়ে দিবেন, আপনার যদি visa card হয় বা master card হয়, যেই কার্ডই হোক আপনারা এখানে নাম্বারটা দিয়ে দিবেন। আর উপরে কার্ড হোল্ডারের নামটা দিবেন। যেহেতু আমি আমার নিজের কার্ড দিয়ে করছি তো এই জন্য আমি আমার নিজের visa card নাম্বারটাই দিলাম, তো আপনারাও দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার ভিসা কার্ডের এক্সপায়ারি ডেট, ওইটা কার্ডের উপরেই দেখবেন লেখা আছে। এবং লাস্টে সিবিসি, সেটা হচ্ছে আপনার কার্ডের অপর পাশে দেখবেন সিবিসি তিনটা কোড আছে, তো ওই কোডটা এখানে দিয়ে দিবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা পে নাওতে ক্লিক করবেন এবং দেখবেন অটোমেটিক্যালি আপনার পে নাও কনফার্ম হয়ে যাচ্ছে। তো এখন এই সময়টায় কিন্তু আপনারা কোনোভাবেই নেটওয়ার্ক মানে ফল্ট করবেন না, তো নেটওয়ার্ক যেন আপনাদের ঠিক থাকে তো সেই দিকে নজর রাখবেন। এবং হচ্ছে আপনার এই পেমেন্টটি কন্টিনিউ হচ্ছে। তো এটা কমপ্লিট হওয়ার পর হচ্ছে আপনি একটি মেসেজ পাবেন, আপনার মোবাইলে মেসেজ পাবেন, অথবা এখানে কমপ্লিট হয়েছে এরকম একটি নোটিশ আপনাদের সামনে আসবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি মেসেজ চলে আসছে। উপর দেখতে পাচ্ছেন আমি পূবালী ব্যাংক থেকে করেছি। তো পূবালী ব্যাংকের অ্যাকাউন্টে বা আমার নাম্বারে একটি মেসেজ আসছে যে আমার কাছ থেকে ছিয়াত্তর পয়েন্ট সামথিং ডলার নিয়ে নিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বুকিংটি কনফার্ম হয়ে গেল। আমি একটি স্ক্রিনশট তুলে নিলাম, আপনারাও নিতে পারেন, নাও সমস্যা নাই, না নিলেও সমস্যা নেই, আপনাদের ইমেলে চলে আসবে। তো আমি সামনে যাব। তো দেখতে পাচ্ছেন গাইস অলরেডি আমার পেমেন্টের সব কিছু শেষ। তো আপনারা চাইলে আপনাদের বুকিং ডট কমে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তো ওইখান থেকে আবারও চেক করতে পারেন, ওইখানে আপনাদের ইয়েটা চলে যাবে আপনার ইমেলে যদি বা নাম্বারে যদি। তো দেখতে পাচ্ছেন এখন আমার ইয়েটা কমপ্লিট হয়ে গেল। আবারও একটি মেসেজ আসছে, এটা হচ্ছে ইয়ে থেকে আসলো, কি বলে, সো ইন্ডিগো এয়ারলাইন্স থেকে বা এয়ারলাইন্স থেকে একটি মেসেজ আসছে যে আমার টিকিটটা কনফার্ম হলো। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে ভুবনেশ্বর থেকে কি কারণে যে আপনারা করবেন না, সেটা হচ্ছে ভুবনেশ্বর থেকে তৃতীয় কোনো কান্ট্রিতে বাংলাদেশিদেরকে অ্যালাউ করে না যাওয়ার জন্য, যার জন্য হচ্ছে আপনারা তৃতীয় কোনো কান্ট্রিতে ভুবনেশ্বর থেকে ফ্লাই করবেন না। কারণ এটা আমি ফেস করেছি, তাই আপনাদেরকে বললাম যে আপনারা এটা করেন না। কারণ হচ্ছে এটা করলে হয়তো আপনাদের টিকিটটা ক্যান্সেল হতে পারে বা আপনাদের টিকিটের জরিমানা দিয়ে দেওয়া লাগতে পারে, অথবা দ্বিতীয়বারের মতো আরেকবার টিকিট করা লাগতে পারে অন্য কোথাও কোনো জায়গা থেকে। তো আমি এই বিষয় নিয়ে একটি ভিডিও বানাবো যে আপনারা কোন কোন এয়ারপোর্ট ব্যবহার করে অন্য যে কোনো কান্ট্রিতে যেতে পারেন। তো ওই রিলেটেড একটি ভিডিও বানাবো, আপনারা আমার চ্যানেল ঘুরে ওই ভিডিওটি দেখতে পারেন। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তো তারা সাবস্ক্রাইব করে ফেলেন। আরেকটা বিষয়, আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে এইভাবে কাটতে পারেন, আর হচ্ছে আগোডা থেকে বা Skyscanner থেকে যে কোনো জায়গা থেকেই করেন না কেন, মানে আপনারা এইভাবে এই সিস্টেমে একই সিস্টেমে করতে হবে। আর বিস্তারিত যদি আরও আপনারা জানতে চান বা আপনাদের যদি কোনো প্রবলেম হয় তো আমাকে ইমেল করতে পারেন বা হচ্ছে মেসেজ করতে পারেন, আমি আপনাদের সবগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।